এই শীতকালের দিনে ফুলকপির ঝোল বা রসা অথবা তরকারি খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে ফুলকপির এই নতুনত্ব রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করুন, যেটার টেস্টও হবে অসাধারণ আর একদম ঝটপট ও কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। রুটি অথবা পরোটার সাথে তো বটেই, ইভেন ভাত বা ফ্রাইড রাইসের সাথেও দুর্দান্ত লাগে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো aloo fulkopi masala. Aloo fulkopi masala বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমরা কেটে নেব। প্রথমেই ফুলকপির যে গোড়ার দিকটা, এটাকে বাদ দিয়ে দেব। এবার এই যে ডাঁটাগুলো আছে এইগুলোকেও ফেলে দেব। অনেকেই আবার এই ডাঁটাগুলো দিয়ে সুন্দরভাবে চচ্চড়ি বানিয়েও খায়। এবারে ফুলকপির ফুলগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যদি দেখেন ফুলগুলো এরকম একটু বড় সাইজের আছে, সেইগুলোকে 1/4 অথবা 1/2 করে কেটে নিতে পারেন। এইভাবে আমি একে একে সব ফুলগুলোকেই কেটে নিচ্ছি। অনেক সময় ফুলকপির মধ্যে ছোট ছোট পোকা থাকতে দেখা যায়, সেইগুলোকে সহজে পরিষ্কার করে নেওয়ার জন্য একটা ছোট্ট টিপস আপনাদেরকে শেয়ার করছি। একটা বাটির মধ্যে বেশ কিছুটা উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ টিস্পুন নুন। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ফুলকপিগুলোকে জলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারা চাইলে প্লেন নুন জলের মধ্যেও ফুলকপিগুলোকে ডুবিয়ে রাখতে পারেন। এবার এই ফুলকপিগুলোকে 8 থেকে 10 মিনিটের মতো জলের মধ্যেই ডুবিয়ে রেখে দেব। এইদিকে ততক্ষণে আলুগুলোকেও কেটে নিচ্ছি। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ফুলকপি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আলুগুলোকে আমি 1/4 করে লম্বা করে কেটে নিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে হবে। এবার আলুগুলোকে প্লেটের মধ্যে তুলে নিয়ে এইদিকে ফুলকপিটাকেও জল থেকে ছেঁকে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখব। চেষ্টা করবেন ফুলকপিগুলোর মধ্যে কোনো রকম জল না থেকে থাকে। এবার জলটাকে ভালো করে ছেঁকে নেওয়ার পর ফুলকপিগুলোকে একটু ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, তার সাথে দিয়ে দিতে হবে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এই ময়দাটাকে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করলাম। তবে অবশ্যই মনে রাখতে হবে এখানে কোনো রকমের নুন ব্যবহার করা যাবে না। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে ফুলকপির সাথে মাখিয়ে নেব।
এখানে যদি নুন ব্যবহার করা হয় তাহলে ফুলকপি থেকে জল বেরোতে শুরু করবে, পরবর্তী সময়ে রান্না করতে অসুবিধা হতে পারে। এই সব কিছু খুব ভালো করে আমার মাখানো হয়ে গেছে। দেখুন ফুলকপিগুলোর মধ্যে মশলাটা সুন্দরভাবে লেগে রয়েছে। এবার একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা ভালো মতো গরম হলে তার মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল স্পুন সর্ষের তেল। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তার মধ্যে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন দিয়ে আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আলুর কালারটা যখন এইরকম একটু গোল্ডেন কালার এসে যাবে সেই সময় আলুগুলোকে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যেতেই দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ফুলকপিগুলোকে। আপনারা চাইলে একেবারে পুরো ফুলকপিটা না দিয়ে ব্যাচ ওয়াইজ ফুলকপিগুলোকে ভেজে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে ভালো করে ভেজে নেব। যখন দেখবেন ফুলকপির কালারটা এরকম একটু লালচে কালার হয়ে এসেছে, সেই সময় ফুলকপিটাকে তুলে রাখবেন। এখানে ফুলকপিটাকে খুব বেশি কড়া করে ভাজার দরকার পড়বে না। এবার একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এইভাবে যদি ফুলকপি মশলা বানিয়ে নেওয়া হয় তার টেস্টটা কিন্তু একেবারেই অন্যরকম হয়। এবার ওই একই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব 2 থেকে 3 টেবিল স্পুন সর্ষের তেল। তার সাথে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর 3 থেকে 4টে ছোটো এলাচ। তার সাথে দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দরভাবে গন্ধ বেরোতে শুরু করলে তার মধ্যে এইরকম স্লাইস করে কেটে নেওয়া দুটো মাঝারি মাপের পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি একটু এইরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাহলে প্রত্যেকটা পেঁয়াজ ইভেনলি কুক হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে পেঁয়াজটাকে ভাজতে দিয়ে এইদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে মাঝারি সাইজের একটা টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি 1.5 ইঞ্চি আদার স্লাইস, তার সাথে দিয়ে দেব 6 থেকে 7টা রসুনের কোয়া আর সামান্য একটু ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। তার সাথে সবথেকে মেন জিনিস যেটা দিতে হবে সেটা হচ্ছে ফ্রেশ ধনেপাতার ডাঁটি বা স্টিম। এইটা দিয়ে দেখবেন মশলার টেস্টটা আরও বেড়ে যাবে। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পেঁয়াজটাও বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো। তার সাথে দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সবার লাস্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নেব। ঠিক মশলা থেকে যখন হালকা তেল বেরোতে শুরু করবে সেই সময় বেটে রাখা পেস্টটাও দিয়ে দেব। তার সাথে সামান্য একটু মিক্সির জার ধোয়া জলটাও দিয়ে দিতে হবে। এবারে খুব ভালো করে আমাদেরকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলে রাখি, যত ভালোভাবে মশলা কষানো হবে তত সুন্দরভাবে রান্নার টেস্টটা হবে। এবার এই সময় রান্নার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব 1 চা চামচ চিনি। আবারও খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে হাফ বাটির মতো ফ্রেশ মটরশুঁটি ব্যবহার করছি। যেহেতু এখন শীতকাল চলছে তাই ফ্রেশ মটরশুঁটিটাকেই ব্যবহার করার চেষ্টা করবেন। এবার এই মটরশুঁটিটাকে মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তার সাথে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকেও। আবার একবার নাড়াচাড়া করে নিয়ে তারপরেই দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমরা দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য একটু ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। এবার এই সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব। আপনাদের যদি মনে হয় এরকম ড্রাই ফুলকপি মশলা বা gobhi masala রুটি দিয়ে খাবেন, তাহলে আর আলাদা করে জল দিতে হবে না। আমি যেহেতু একটু সেমি গ্রেভি করব তাই হাফ কাপের মতো উষ্ণ গরম জল অ্যাড করছি। এবার জলটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পর ঢাকাটা খুলে আবার একবার নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ফুলকপি মশলা। ওপর থেকে সামান্য একটু ফ্রেশ ধনেপাতা কুচি আর জুলিয়ান করে কেটে রাখা আদা কুচি ছড়িয়ে দিচ্ছি। এইটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আশা করি আপনাদের পুরো রেসিপিটা বুঝতে কোথাও অসুবিধা হয়নি। যদি কোথাও অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে সেটাও কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.